আসসালামু আলাইকুম। আমাদের সবার একটাই সমস্যা, সেটা হচ্ছে আমাদের ফাইলগুলো যখন আপনারা ক্রয় করতেছেন, ক্রয় করার পর আপনাদের ফন্টের ইস্যুটা থাকতেছে যে লেখা ভেঙে ভেঙে যাচ্ছে, যেমনটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে। চলুন আমরা ভিডিওটি দেখি। এই সমস্যাটি সমাধানের জন্য আপনাকে সর্বপ্রথম ফন্ট ডাউনলোড করে নিতে হবে, যেটা আপনারা আমাদের থেকে ফাইল ক্রয় করার পর কোনো একটা ফোল্ডারের ভেতরে ফন্ট দেওয়া থাকবে। আমরা চেষ্টা করি ফাইলের সবার ওপরে যে ফোল্ডারগুলো আছে শেষের দিকে ফন্টের ফাইলটি রাখার। তো এই ফন্টের ফাইলটি পাওয়ার পর আপনারা ডাউনলোড দেবেন। ডাউনলোড দিলে এটা জিপ আকারে ইনস্টল হবে, অর্থাৎ ডাউনলোড হবে। তো জিপ আকারে ডাউনলোড হওয়ার পর আপনাকে এটা আনজিপ করে নিতে হবে। যারা জিপ থেকে আনজিপ করতে পারেন তারা তো খুব সহজেই করতে পারেন, যারা করতে পারেন না তাদের কম্পিউটারে উইন আর এ আর এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। প্রথমে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এটুকু কাজ আপনারা করে নেবেন। করে নেওয়ার পর আপনারা যে ফন্টটা ডাউনলোড দিলেন সেই ফন্টটা আপনারা আপনাদের কম্পিউটার থেকে ওপেন করবেন। করার পর এটাকে আপনারা আনজিপ করবেন। আনজিপ করার জন্য এই ফন্টের উপরে থাকা মাউস বার রাখবেন। রাখার পর আপনারা রাইট বাটন ক্লিক করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করলে আপনারা এক্সট্রাক্ট অল এই অপশনটা পাবেন। আমি যদি এক্সট্রাক্ট অলে ক্লিক করি, এটা আমাদেরকে এক্সট্রাক্ট করে নিতে হবে। এক্সট্রাক্ট করার পর আপনারা সেম হুবহুব আরেকটা ফোল্ডার নিচের দিকে দেখতে পারবেন যে এটা ক্রিয়েট হয়ে যাবে। তো এটা এক্সট্রাক্ট হওয়ার পর আপনারা এই ফোল্ডারের ভিতর প্রবেশ করবেন। ফোল্ডারের ভিতর প্রবেশ করার পর আপনারা কন্ট্রোল এ প্রেস করবেন। কন্ট্রোল এ প্রেস করার পর কোনো একটা ফন্টের ওপরে মাউস বারটি রাখবেন এবং রাইট বাটন প্রেস করবেন মাউসে। করার পর এখান থেকে দেখবেন যে ইনস্টল। তো আমি যদি ইনস্টলে দিই, এখানে সবগুলোতে টিক মার্ক দিবেন এবং ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। এটা কিছুক্ষণ সময় লাগবে, যেহেতু আপনার অনেকগুলো ফন্ট একসাথে ইনস্টল হচ্ছে, একটু সময় দিয়ে আপনারা ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন যে আপনাদের এই ফন্টগুলো অটোমেটিক ইনস্টল হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ এই ফন্টগুলো ইনস্টল হওয়ার পর আপনার যে লেখা ভাঙ্গার প্রবলেমটা আছে সেটি সলভ হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি।
দেখুন আমাদের যে উনচল্লিশটা ফন্ট ছিল সবগুলো আমাদের ইনস্টল হয়ে গেল। আমরা এটা কেটে দিব, কেটে দিয়ে আমরা আমাদের এই ফাইলে আসব। দেখেন এখনো কিন্তু আমাদের এটি সলভ হয়নি। এটার জন্য কি করতে হবে, আপনার এটা কেটে দিতে হবে, যা ছিল সবকিছু কেটে দিয়ে আপনারা যদি পারেন তো আপনাদের কম্পিউটারটা একবার রিসেট দিয়ে নেবেন। রিসেট দিয়ে আপনি যে ফাইলটা ভেঙে যাচ্ছিল আপনার, সেই ফাইলটা আবারও ওপেন করবেন। এবার আমি আশা করি যে আমাদের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা সলভ হয়ে গেছে। দেখুন আমাদের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি কিন্তু সলভ হয়ে গেছে। এখন আমরা বাংলা লেখা ইজিলি সাপোর্ট করছে, এখন আর কিন্তু আমাদের বাংলা লেখা ভেঙে যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।